চাচা, বাড়িঘর এত সাজানো কেন? হেনা কোথায়? বল্টু, তুই এতক্ষণ কোথায় ছিলি? কেবল তোর চাচার কথা মনে হলো। জানিস এখানে কি হয়ে গেছে? না তো চাচা, জানি না। কেন, কি হয়েছে? কি আর তোকে বলবো ভাতিজা, অভাবের কথা। পাশের এলাকার করিম ছিল না, পাতি নেতা, ও না কালকে এসেছিল টাকা নিতে। আমি ওর থেকে সুদের টাকা নিয়েছিলাম বিশ হাজার টাকা, দিতে পারিনি বলে হেনাকে বিয়ে করে নিয়ে চলে গেছে। আমি বুড়ো মানুষ, আমি আর একা একা কি করব? আমি কিচ্ছু করতে পারিনি। আশেপাশে কেউ আমাকে কোনো সাহায্য করেনি। আমি অনেক চেঁচামেচি করেছি ভাতিজা, বিশ্বাস কর। আমি বুড়ো মানুষ, আমি একাই কি করব? আমি কিচ্ছু করতে পারিনি, জোর করে ধরে নিয়ে চলে গেছে। ও হো হো চাচা, আমি বিশ্বাস করতে পারছি না, এটা কিভাবে হলো? হেনাকে ও ও কি সত্যি বিয়ে করে নিয়ে চলে গেল? ওই শয়তানটাকে আমি দেখবো চাচা, আপনি আমাকে একটু সহযোগিতা করেন। ও ভাতিজা, বিশ্বাস করতেই হবে, কি করব? আমি তো বুড়ো মানুষ, আমি কিচ্ছুই করতে পারলাম না। আর আমি অসহায় গরিব বলে আমাকে কে কোনো সাহায্য করলো না। ভাতিজা, তুই কি আসলে কিছু করতে পারবি? চাচা চাচা চাচা, আপনি কোনো টেনশন করেন না, আমি ওই পাতি নেতাকে দেখে নেব ও কিভাবে হেয়াকে নিয়ে চলে যায়, ওর কত বড় সাহস। চাচা, আপনি একটু ধৈর্য ধরেন, আমি ব্যবস্থা করছি। চাচা, আপনি জানেন না, হেনা শুধু আপনার মেয়ে ছিল না, ও আমার ভালো লাগা ছিল। যারা আমার হেনাকে নিয়ে চলে গেছে তাদেরকে আমি ছাড়বো না, ওদেরকে আমি ছাড়বো না, কখনোই ছাড়বো না। আমি আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করব, আপনি আমার সাথে থাকেন।
আর হ্যাঁ ভাতিজা, তুই শুনে রাখ, আমিও ওদেরকে ছাড়বো না। এতক্ষণ আমার পাশে কেউ ছিল না, এখন তুই এসেছিস, আর আমার কোনো টেনশন নেই। আমরা দুইজন মিলে হেনাকে উদ্ধার করেই ছাড়বো ভাতিজা।
ঠিক বলেছেন চাচা, এখন আমরা দুজন, আমরা দুজন যদি একসঙ্গে কাজ করি তবে ওরা হেরে যাবে চাচা, ওদেরকে হারাতেই হবে। চলেন আমরা সর্বপ্রথম পুলিশের সাহায্য নেই।
না ভাতিজা, পুলিশের কাছে আগে যাওয়া হবে না, আগে আমরা যাব চেয়ারম্যানের কাছে। চেয়ারম্যান কি বলে শুনি, চল।
ঠিক আছে, চলেন।